দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর হাট বসে দুই দিন, প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবার উনিশ সেপ্টম্বর দু হাজার চব্বিশ। রয়েছি দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাদের কাছে, একটু বাজার দর দেখাবো কেমন যাচ্ছে। আমরা শুরুতেই কিছু বকনা বাচ্চার কালেকশন দেখবো দর্শক। মোটামুটি দু মাস থেকে পাঁচ মাস বয়সের মধ্যে। প্রচণ্ড কিন্তু তাপ দাও, সেক্ষেত্রে জামও বেশি দর্শক, দেখানোর সমস্যা। ওই শামীম ভাই, বাচ্চা কয়টা?
বাচ্চা দুটো আছে ভাই।
ওই সাদাটা আর এটা।
হ্যাঁ হ্যাঁ এই এখানে গোড়া তিনে হয়েছে ভাই।
বেচা কিনা কেমন হলো আজকে? গোড়া তিনেক। এটা কেমন চাইছেন দাম?
এটা সাই আলো পাঁচশো বাচ্চা ভাই, আনা দূরে আনা দেখেন, এই নাভি দেখেন, সমস্যা
নাভি আছে। বয়স কেমন এটার?
বয়স তিন মাস প্লাস হবে ভাই, তিন মাস।
তিন মাসের কাছাকাছি। দাম কেমন চাইছেন এটা?
দাম চালে সাড়ে ছাব্বিশ চা দাম ভাই,
চাইলে সাড়ে ছাব্বিশ। আর বেচা কিনা সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
একবার সাড়ে তেইশ ভাই।
বাচ্চার দাম তো একটু বেশি মনে হচ্ছে,
না ভাই, বাচ্চা হিসাবে দামে আজ কমই আছে এই বাচ্চা হিসাবে।
বাচ্চা হিসেবে দাম কম আছে।
আর এই বাচ্চাটা একবারে এক হাজার হলে দিব ভাই, একুশ।
একুশ হলে দেওয়া যাবে। দর্শক ওনার আব্বার হাতে আছে। আমরা একটু কই গেল বাচ্চা? দর্শক এই যে একুশের ভিতর কিন্তু বেচা কিনা একবারে শুতে পড়ে আছে।
এই বাচ্চাটা ভাই
হ্যাঁ দেখলামই তো। আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো এই ধরনের বাচ্চা পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই zero one seven nine six seven six five six double zero.
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। Zero one seven nine six seven six five six double zero. ঠিক আছে,
আর আমি যে রেটে বাচ্চা দেবো ভাই, আর অন্য লোক আমার কাছে আসলে রেটে পাবে না, নিজে আমার কাছে আসলে রেটে দিবে পারবো।
নিজে যদি আপনার কাছে আসে সেক্ষেত্রে পাবে।
নাহলে তেইশের বাজার এখন চব্বিশ দিয়ে দিবে লাগবে ভাই।
আর যেটা মাছি মারে বেড়ায় এদের
হ্যাঁ শোন, এক হাজার থুবে লাগবে আমার জন্য, বুঝলেন না ভাই?
ওদের জন্য এক হাজার রাখতে হবে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এরকম এলে ভেজাল যে ভাই তোমার কাছে বাচ্চা দেখি বাইশ তেইশ, আর আমি লোক দেখি নিয়ে আসি চব্বিশ তারিখে ভাই, মানুষ দিয়ে নিয়ে আসে, মানুষ খাবে, এ হলে হিসাব ভাই, মানুষ তো এটা বোঝে না।
আচ্ছা ঠিক আছে। ভাই এগুলোর দাম কেমন? আঠাশ হাজার চাওয়া। আর বলে কেমন কাস্টমার? দাম কেমন দিচ্ছে? চব্বিশ। তাও দিচ্ছেন না? কত বেচা কিনা?
মানের মাল ভালো তো, মান আছে ভালো।
মানের বাচ্চা দর্শক তিন মাস করে কিন্তু বয়স আসবে।
হ্যাঁ দেখেন না, দেখেন।
পার্সেন্টে ভালো দর্শক। পঁচিশ করে কি বেচা কিনা আপনার? দর্শক পঁচিশের ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায় এই বাচ্চাগুলি। সাইলের পার্সেন্টের দিক দিয়ে ভালো দর্শক, এবং বকনা বাচ্চা। আমরা একটু ষাঁড়গুলির ধারণা দিব দর্শক, অর্থাৎ ছায়ার মধ্যে গরমের মধ্যে কিন্তু অতিষ্ঠ পড়ে যাওয়া যাওয়া ভাব। ভাই ভালো আছেন? কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনা খুব ঢিল ভাই।
রোদে তো পড়ে যান না এখনো, স্ট্রং আছেন তো? দর্শক প্রচন্ড কিন্তু রোদের তাপমাত্রা, আজকে হাটে থাকাই মুশকিল। ওই পাশে ওটা কেমন চাইছেন?
ও ওটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ, মানুষ বলতেছে বত্রিশ,
বত্রিশ। আর আপনাদের বেচা কিনা তেত্রিশ হলে দেওয়া যাবে।
তেত্রিশ হলে দেবে।
এটা কেমন চাইছেন?
এটা চাওয়া বললে কিন্তু বত্রিশ তেত্রিশ হলে
বত্রিশ তেত্রিশ বেচা কিনা। এটা দর্শক এগুলো একই দাম, বত্রিশ তেত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা।
একই দাম ওগুলো, একই
ষাঁড় বাচ্চা দর্শক, এটা কিন্তু দেশি, আর পাশে দিকে কিন্তু সাহিলের পার্সেন্ট আছে। হ্যাঁ, সাহিলের পার্সেন্ট আছে একটু। আর আমদানি কিন্তু ভরপুর দর্শক, সব ছায়ার মধ্যে একবারে জট বাঁধে আছে। চাচা ভালো আছেন? গরমে ভালো আছেন? কেমন চাচ্ছেন এটা? মাঠ থেকে তো বাইর করে নিয়ে যাচ্ছে। চাওয়া কেমন চাচা? হ্যাঁ, বত্রিশ।
চা বত্রিশ।
বলে কেমন কাস্টমার? আঠাশ। আপনাদের কি তিরিশের মধ্যে না ভাঙে আসবেন একটু? তিরিশ হলে দেওয়া যাবে,
তিরিশে হ্যাঁ হবে।
ওই রকমই না বেচা কিনা তিরিশের ভিতরে। দর্শক দর্শক ছোটো ষাঁড় বাচ্চাগুলি আরেকটু ধারণা দিচ্ছি আপনাদের। বড় ভাই ভালো আছেন? রোদ গরমে কি অবস্থা আজকে?
এই তো ভাই বিঘা কিনা।
কেমন চাইছেন দাম এটা আজকে মোটামুটি?
হ্যাঁ, এটার দাম পঁয়ত্রিশ চাওয়া ভাই,
কেমন চাওয়া? পঁয়ত্রিশ। বলে কেমন কাস্টমার?
বত্রিশ সাড়ে বত্রিশ পর্যন্ত বলে,
সাড়ে বত্রিশ পর্যন্ত আছে কাস্টমার। দেওয়া যাবে কেমন হলো এটা?
তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশের ভিতরে বেচা কিনা। সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, আনুমানিক চার মাস বয়সের ষাঁড় বাচ্চা হবে এটা। আর সবগুলি কিন্তু অলস সময় গাছের নিচে দর্শক, প্রচন্ড কিন্তু টেম্পারেচার আজকে। এটিও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দেখাশোনা হচ্ছে। এগুলা চার মাস করে বয়স আসবে দর্শক। এ ভাই কত বললেন?
সাহস নাই ভাই,
বলারই সাহস নাই না? কেমন চাইছেন দাম ভাই এটা?
তাও ভালো।
কেমন চাইছেন দাম এটার?
চাওছি পঁয়তাল্লিশ ভাই।
মাত্র কিন্তু পঁয়তাল্লিশ। পার্সেন্টে ভালো দর্শক, নাভি একটু আছে, চার মাস কিন্তু বয়স হবে। বলে কেমন কাস্টমার সর্বোচ্চ?
বলো ভাই ভালো মোটামুটি পঁয়ত্রিশ।
কেমন বলে? পঁয়ত্রিশ দিচ্ছে, তারপর দিচ্ছেন না।
হয় না ভাই, বর্তা হয় না।
কেমন আসা মোটামুটি বেচা কিনা? কত হলে দেওয়া যায়?
তবে ভাই সত্যি সাথে হলে দিব।
ছত্রিশ সাঁত্রিশের ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক।
নাই আছে দেন
হ্যাঁ, তলা আছে, নাভি আছে দর্শক। আর এই পাশে কিন্তু বরাবরের মতো আমরা আমাদের চাচাকে দেখি, সবগুলি কিন্তু অলস সময় পানি খাওয়াচ্ছে দর্শক। চাচা ভালো আছেন? তা ভালো আছেন বা? কেমন কালেকশন মোটামুটি?
কালেকশন খুব একটা ভালো না বা,
বেচা কিনা করলেন কয়টা এর মধ্যে?
করি নে বা, বাজার খারাপ।
একবারে হয়নি কি বলেন? এখানে কিন্তু চারটা আমরা বাচ্চা দেখি দর্শক, সবগুলি কিন্তু চার মাস বয়সের ষাঁড় বাচ্চা হবে এগুলা। শাহিওয়াল দেশি সব মিলিয়ে আছে। এগুলো কেমন দাম চাওয়া আজকে আপনাদের?
বাবা এটা চাওয়া বত্রিশ করে,
বত্রিশ করে। আর বলে কেমন কাস্টমার?
বলে উনত্রিশ করে বলে,
উনত্রিশ বলছে। আপনাদের আশা কেমন?
এটা তিরিশ করে হলে দিব।
তিরিশ করে হলে গড়ান দেওয়া যাবে দর্শক। সবগুলি কিন্তু ষাঁড় বাচ্চা, দেশি শাহিওয়াল কিন্তু সব মিলিয়ে আছে দর্শক। তিরিশ একত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই ক্যাটাগরি বাচ্চাগুলো।
আমরা এই চাচার হাতেও কিন্তু দুটা দেখি, এগুলো দেশি দর্শক। এই পাশেও কিন্তু ভরপুর আছে। ভাই ভালো আছেন? দাম কেমন ভাই এটার?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার।
এত ছোট বয়সে আমার শিং দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, ছোট বাচ্চা
বাচ্চা কিন্তু ক্রোসের মধ্যে হবে দর্শক। গঠনে বেশ ভালো, কিন্তু বয়স মনে হয় পাঁচ মাস তো হবে মনে হয়। কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ ভাই তিরিশ হাজার বলে।
তিরিশ হাজার পর্যন্ত পাড়ি আছে। আশা কেমন বেচা কিনা ছিল?
এলে এক হাজার ওপর খানিক হলে বেশ পাবো।
আর অল্প কিছু উপরে গেলে দেওয়া যেত না দর্শক। শুনলেন কিন্তু এই বাচ্চাটি আর অল্প সাথে উপর চাই দর্শক, তাহলেই কিন্তু বেচা কিনা হবে। আর এখানে কিন্তু একবারে হাট সেরা একটা আমরা ষাঁড় বাচ্চা দেখি। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
দাম চাই ভাই বাইশ হাজার,
বাইশ হাজার। বলে কেমন কাস্টমার?
আঠারো হাজার।
আট হাজার, এত কম? ও আঠারো সেটা বলেন। আর বেচা কিনা হবে ভাই
বেচা কিনা বিশের মধ্যে হলে
বিশের মধ্যে। একবারে কিন্তু ছোট ষাঁড় বাচ্চা দর্শক। মা কি এখন আছে না মা আলাদা হয়? ও এখনো আছে। আচ্ছা দর্শক, মোটামুটি টার্গেট একটু বিশের মধ্যে বেচা কিনা, আঠারো পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক। এখান থেকে আমরা যা দেখলাম এগুলো কিন্তু সবগুলি বকনা ষাঁড় বাচ্চা ছিল। আমরা শুরুতেই কিন্তু কিছু বকনা বাচ্চা দেখেছি দর্শক, আরও একটু দেখি। এগুলি কিন্তু বকনা বাচ্চা দর্শক, দেশি এবং সাইওয়াল মিলিয়ে। ভাইদের শেষ সময় তো আমদানি এখনো ভরপুর।
হ্যাঁ ভাই,
বেচা কিনা কেমন হলো ভাই সব মিলিয়ে?
খারাপ ভাই, বিক্রি করছে
খুব খারাপ। চারটা বিক্রি করলেন, আর রয়ে গেল কয়টা?
এগারোটা।
এগারোটা কিন্তু এখনো রয়ে গেছে দর্শক। বিশাল বড় ব্যাপারই কিন্তু, বেচা কিনা বেশ ভালো করে, কিন্তু আজকে একবারে বেচা কিনা হয়নি। কেমন চাইছিলেন দামগুলো গড়া?
গোয়া চাওয়া পঁচিশ,
পঁচিশ। বেচা কিনা ভাই চব্বিশ হলেই দেওয়া যাচ্ছে।
চব্বিশ হলে বিক্রি হবে।
চাওয়া কিন্তু পঁচিশ করে দর্শক, চব্বিশের ভিতর বেচা কিনা। উনিশ বিশ আছে। এখানে কালোটা কিন্তু একটু ধারণা নেই আমরা, সাইজে কিন্তু এটা একটু বড় হবে। ভাই কালোটা কত চাইছেন স্যাঙ্গেল?
সাতাশ
সাতাশ। বেচা কিনা আসা
ভাই, সাড়ে পঁচিশ থেকে ছাব্বিশ হলে বিক্রি হবে।
পাঁচ সাড়ে পঁচিশ থেকে ছাব্বিশের ভিতর। আর ওই ষোলোটা কেমন চাইছেন এটা?
ওটা চব্বিশ হলে বিক্রি হবে।
চব্বিশের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। সব মিলিয়ে কিন্তু আপনাদের একটু ধারণা দিলাম, ষাঁড় এবং বকনা মিলিয়ে দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।